নমস্কার, কেমন আছেন বন্ধুরা? kanyakumari ব্লগে সবাইকে স্বাগত। তো আমার মামা এসেছে, মানে কিছুদিন আগে ব্লগগুলো করেছিলাম, তো মামাকে দেখিয়েছিলাম। আমার তিনজন মামা, মানে বড় মামা সেদিন হঠাৎই ফোন করলো, বলছে ভাগ্নি তুমি বাড়ি আছো? মানে আমরা থাকি, আবার সে আমাদের দেশের বাড়িতেও চলে যায় না। তা ফোন করে বলতাম হ্যাঁ আছি। তো বলছে আমি আজকে সন্ধ্যেবেলা যাচ্ছি। দেখো কত কি সবজি এনেছে, আর মাছও এনেছে, এখানে দেশি মাংসও এনেছে। সবজি ফুল, সবজি বলতে কচু, কচুর ফুল আর লাউ ডাঁটা, লাউ শাক, লাউ বড় বড় দুটো লাউ, আর মানে টক ঢ্যাঁড়সের পাতা আমার তো খুবই ভালো লাগে, সবই এনেছে। আচ্ছা তোমরাই বলো তো, কেউ যদি ভালোবেসে কারোর বাড়িতে কিছু নিয়ে আসে না, অন্য কারোর খুব হিংসা হয় কেন? ওটা আমি বুঝতে পারি না। আবার হিংসা হয় আমারই আত্মীয়র, মানে আমি এটা সত্যিই বুঝতে পারি না কেন এত হিংসা হয়। তো হিংসে হলেও আমার করার কিছু নেই, দেখো আর বেশি বেশি করে হিংসা করো আর জ্বলো, তাতেও আমার করার কিছু নেই। তো যাই হোক, এখানে অনেকগুলো মাছ এনেছে, মাছগুলো কিন্তু টাটকা, দেখো রক্ত বেরোচ্ছে। মামাদের বাড়ি তো নামখানায়, ওখান থেকেই মাছ কিনে এনেছি। তো মামাকে আমিও বলছিলাম, মামা কেন এত মাছ কিনে এনেছো? মামা বলছে ঠিক আছে আমি নিয়ে এসেছি, পেয়েছি। তো এখানে মাছগুলো সব কেটে নেবো, নিয়ে ভালো করে ধুয়ে রাখবো। আর এটা দেশি মুরগি মাংস এনেছি, তো যেটুকু রান্না রান্না করব। আর এদিকে মামা আসবে বলে মিস্টার রায় আবার পাবদা মাছ এনেছিল আর কি। তা মামা বলেই দিয়েছিল যে মাংস কিনবে না, মাছ কিনবে না, তাও আমি বলেছিলাম বলে পাবদা মাছ এনেছি। তো মাছগুলো এখানে আমার কাটা হয়ে গেছে। দেখো মাছগুলো কাটতে কিন্তু মামা আবার বরফ দিয়ে এনেছে, মানে নামখানা থেকে অতটা আসতে 3 ঘন্টা টাইম লাগে, তো বরফ দিয়েও মাছগুলোতে মানে এনেছি। তো মাছগুলো কেটে আমি ধুয়ে যতটুকু নেওয়ার নেব, আর আমি সবগুলো বাটিতে করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো আবার আগে আমার কিছুটা রান্না হয়েছিল, এখানে পাবদা মাছ ভাজা আর ইলিশ মাছের ভাজা করব। ইলিশ মাছটা তো খুব সুন্দর, আর মানে প্রচুর তেল বেরিয়েছে কিন্তু। আর এই ভিডিওটা না এক সপ্তাহ আগেকার, মানে এডিট করে রেখেছি, ভয়েস দেওয়ার আর টাইম পাচ্ছি না। তো যাই হোক, দেখো সব মাছগুলো ধুয়ে সব ভাগা ভাগা করে আমি রেখে দিয়েছি, ফ্রিজে ঢুকিয়ে দেবো। দেখো সবজিগুলো তো ঢুকছে না, আবার লাউ শাকের পাতাও পাঠিয়েছে, আর দুটো বড় বড় লাউ, কচু ফুলগুলো কত পাঠিয়েছে দেখো। আর টক ঢ্যাঁড়সের পাতাটা আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, ফ্রিজে তো জায়গা নেই, সব কিছু আমি ভালো করে গুছিয়ে রাখলাম। আর মাছটা দেখো কত তেল বেরোচ্ছে মাছটা থেকে। তো এখানে খেতে দিয়ে দিয়েছি। এই যে আমার মামা কি বলবো মামাদের কথা, ছোটোবেলা থেকে আমার মামারা যে এত ভালোবাসে, আমার শুধু বড় মামা বলে নয়, আমার তিনজনই মামা ভালোবাসে। তারপরের দিন সকালে দেখো আমার মামা আমার ছেলেকে মর্নিং স্কুল, ওকে স্কুলে দিতে যাচ্ছে। আর আমি এখানে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, মিস্টার রায় বেরিয়ে যাবে, মামাও চলে যাবে আর কি, বাড়ি চলে যাবে, থাকবে না। মামার ব্যবসা আছে, গিয়ে দোকান খুলবে। তো এখানে সেই দিন নিরামিষ ছিল আর কি, মাছও করব। একদিকে এখানে বেগুন ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা না আমার মা পাঠিয়েছে। তো এখানে একটা নিরামিষ তরকারি করব। এই বড়ি দিয়ে তো নিরামিষ তরকারি কিন্তু ভালো লাগে। এখানে কচু, আলু, বেগুন দিয়েছি, আর একটু লাউ ডাঁটা দিয়েছি। এতে ঝিঙে দিলে তো আরও ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু খুব সুন্দর লাগে এই নিরামিষ তরকারিটা। তো এখানে বেশি ভাজতে হয়নি, জল দিয়ে দিয়েছি, একটু জিরে আর ধনে গুঁড়ো দেবো। আর তো বেশি কিছু মশলাতে মানে দিই না আমি, সাধারণত জিরে ধনেই দিয়ে বেশি, আর টমেটো দিয়ে তরকারি করি। তো যাই হোক, দিয়ে এখানে ঢাকা দিয়ে দিয়েছি। আর ওদিকটায় নিম বেগুন আমার মামা না খুব খেতে ভালোবাসে, আমাদেরও খুব ভালো লাগে। আর নিম পাতাটা তো আমি যেভাবে রেখেছি সারা বছরই আমি খাই, কোনো দিন এর গন্ধ বেরোয় না। দেখো নিম বেগুনটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবারও আমি এখানে এই মানে পাবদা মাছগুলো, পাবদা মাছটা অনেকটা এনেছি, পাবদা মাছের এখানে সর্ষে পোস্ত করবো আর কি। তো পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি, নিয়ে পাবদা মাছের সর্ষে পোস্ত বানাবো আর কটা ইলিশ মাছ ভাজা করে দেবো। আর বলেছিলাম না কালকে রাত্রে তেল বেরিয়েছিল, আজকের তো খুব কম তেলে মাছগুলো ভাজবো। মানে মাছগুলো ছোটো, একেবারে ছোটো না, একটু মাঝারি সাইজের, কিন্তু খুব তেল বেরিয়েছে কিন্তু মাছটা থেকে। যাই হোক, এদিকে মানে সর্ষে পোস্ত পাবদার বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো খুব অল্প তেলে আমি ইলিশ মাছটা ভাজতে দিয়ে দিলাম। আর এই সর্ষে পোস্ত পাবদায় না নামানোর সময় একটু সর্ষে তেল দিয়ে নামালে দারুণ লাগে কিন্তু খেতে। আর টমেটো বাটা তো অবশ্যই, এই টমেটো কুচি তো অবশ্যই দিতেই হবে। তো দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আর এদিকে কতটা কম তেল দিয়েছি, দিয়ে আর ইলিশ মাছটা ভাজবো। এখান থেকে কিন্তু অনেকটা তেল বেরিয়েছে। তো যাই হোক, এখানে এই দেখুন আমি তেলটা দিয়ে নামিয়ে নিলাম। আর ইলিশ মাছ ভাজাটা আর দেখালাম না এখানে, তো তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি। মামাও বেরিয়ে যাবে, মিস্টার রায় বেরিয়ে যাবে। মামাকে থাকতে বললাম, থাকলো না, মামা চলেই গেল। তো ভিডিওটা এই পর্যন্ত।
আবার আসবে মামা?
মা, সময় করে সময় করে যেও তাহলে, আমি আসি। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আসি, যাও সময় করে।
হ্যাঁ, আসবো।